এক যুগেরও বেশি সময় ধরে লিওনেল মেসি আর ক্রিস্টিয়ানো রোনালদোর মাঝে চলছে প্রতিদ্বন্দ্বিতা। একটা সময় ব্যালন ডি'অর নিয়ে নিয়মিত প্রতিদ্বন্দ্বিতা হতো। বলা হয়ে থাকে, ফুটবলের সবচেয়ে দীর্ঘস্থায়ী ব্যক্তিগত দ্বৈরথ চলছে মেসি আর রোনালদোর মাঝে। দুজনেই পেরিয়ে গেছেন বয়সের সীমা, কিন্তু মাঠে এখনও আলো ছড়াচ্ছেন আগের মতোই। হ্যাটট্রিক করে গোল্ডেন বুট জিতে নিলেন লিওনেল মেসি। 38 বছর বয়সে এসে যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারে মৌসুমের সেরা গোলদাতা হয়েছেন লিওনেল মেসি। জিতে নিয়েছেন গোল্ডেন বুট। ইন্টার মায়ামির হয়ে 2024-25 মৌসুমে 29 গোল ও 18 অ্যাসিস্ট করে তিনি ছুঁয়েছেন অনন্য উচ্চতা। শেষমেশে ন্যাশভিল এসসির বিপক্ষে হ্যাটট্রিক করে নিশ্চিত করেন এ পুরস্কার। এ অর্জনের মধ্য দিয়ে মেসি প্রমাণ করেছেন, বয়স বাড়লে প্রতিভা এখন আগের মতোই উজ্জ্বল। দীর্ঘ দুই দশকের ক্যারিয়ারে মেসি এখন পর্যন্ত অর্জন করেছেন 110টিরও বেশি ব্যক্তিগত পুরস্কার, যা ফুটবল বিশ্বের সর্বোচ্চ। তার সাফল্যের তালিকায় রয়েছে আটটি ব্যালন ডি'অর, ছয়টি ইউরোপিয়ান গোল্ডেন শু, তিনটি ফিফা the best award, দুইটি বিশ্বকাপ গোল্ডেন বল।